স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিযোগের ভাষা বোঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে কাছে টেনে নেয়। একজন নারীর কাছে সবচেয়ে মানসিক ডক্টর হচ্ছে কি জানেন? তার স্বামী। স্বামী মানে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। স্বামী চাইলেই স্ত্রীকে সুস্থ রাখতে পারে, আবার চাইলেই স্ত্রীকে পাগল বানাতে পারে। সংসার করতে গেলে বুদ্ধি আর গুণ এ দুটো থাকলেই যথেষ্ট। বিয়ের পর মেয়েরা কারো বউ, কারো ভাবি, কারো বৌমা নানান ধরনের পরিচয় নিয়ে বাঁচে। তো নতুন নতুন দিনে নতুন আরেকটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি জানি তোমরা সকলে ভালো আছো। মধ্যবিত্ত পরিবারের অল্প আয় থেকে টাকা জমানোর সহজ পদ্ধতি, আমার মতো আপনারাও টাকা জমাতে পারবেন এই পদ্ধতিতে। গ্রাম্য জীবন কিভাবে money save করবেন সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো তোমাদের ভিডিও শুরুতেই বলেছিলাম, একটা একজন স্বামী না পারলে স্ত্রীকে দূরে ঠেলে দিতে পারে, আবার পারলে স্ত্রীকে অনেক অনেক ভালোবাসা দিতে পারে। স্ত্রীরা কিন্তু বেশি কিছু চায় না, মানে মেয়েরা কিন্তু বেশি কিছু চায় না, সামান্য একটু স্বামীর আদর, স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা পেলেই ওরা কিন্তু একেবারে শান্ত নদীর মতো হয়ে যায়। তো এই যে দেখুন, আমি আবার ওই মুড়ি দিয়ে কলা খেলাম। আবার ছেলের আজকে মানে পরীক্ষা আছে, কালকে একটা হয়েছিল, আজকে এটা টেস্ট পরীক্ষা হচ্ছে আর কি ছেলের। তো এই যে দেখুন, এখানে আমি শাক বানাচ্ছি, ওই শাকের কি যেন এটাকে ছ্যাঁকা বলে, তো সোডা দিয়ে আর কি ছ্যাঁকা বানাচ্ছি। মেয়ে বলছে কি ছ্যাঁকা বানিয়ে দাও। তো ছেলে আর কি, ছেলের জন্য ডাল করলাম, মাছ ভাজা তো আছে, ছেলে তো ওইগুলো শাক টাক ওইগুলো পছন্দ করে না ছেলে, মেয়ে আর আমিই খাই। আগে তো মেয়েও পছন্দ করতো না, এখন মেয়েও খায়, কারণ দেখে ওর পেটের ব্যথা ছিল আমার মেয়ের, তো দেখেছে অনেক যন্ত্রণা পেটের ব্যথার, তো ওই জন্য ও হালকা ফুলকা সবজি খেতেই এখন আমার মেয়ে খুবই ভালোবাসে। আর আগে কিন্তু তেলে ভাজা জিনিস আমার মেয়ে খুব খাইছিল, তো ছেলে ওই রকম, ছেলে এখনও তেলে ভাজা জিনিস ছাড়তে চায় না। এই যে দেখুন ওকে ভাত দিয়েছি, ও ঘরে বসে নিয়ে ভাত খেতে এই কারণে বুট জুতো পরেছে, ঘরে তো আমি জুতো পরে আসতে দেবো না, সেই জন্য ও বাইরে বসেছে। একটা পিঁড়ি দিয়েছি ওকে, ডাল দিয়েছি, সিদ্ধ ডাল দিয়েছি, আর কালকের একটু মাছ আসলো, মাছ ছিল, সেই মাছ দিয়েই ওকে খেতে দিয়েছি। তো পাশাপাশি গিয়ে দেখাতে পারলাম না, এই যে ব্যাগ এখানে রেখেছে, কারণ ও লজ্জা পায়, ছেলে মেয়ে দুজনেই লজ্জা পায়, ক্যামেরার সামনে আসতে চায় না। আর রোদ উঠেছে, কড়কড়ে রোদ উঠেছে। এই যে দেখুন এখানে ওই লাপা শাকের যে ডাঁটিগুলো, সেইগুলো আর কি আমি মুরগিদের খেতে দেব। আর সকাল সকাল না ওদের বাসায় গিয়ে শাক নিয়ে আসলাম। আর বাজার থেকে সবজি খরচ নিয়ে না আসি, কারণ জানোই তো এখানে টাটকা টাটকা শাক সবজি পাওয়া যায়। আমাদের বাড়ির বিলকুল পাশাপাশি দু তিনটে বাড়ির পরেই আর কি ওদের বাসা। ওরা কিন্তু বারো মাসে ওই শাক সবজি ওইগুলো করে থাকে, তো সেই জন্য ওখান থেকে আর কি টাটকা টাটকা নিয়ে আসলাম। যাই হোক, মানে ঘরে যদি বাজার নাও থাকে না, তো এপাশ ওপাশ আশেপাশে থেকে নিয়ে আসলেই হয় কিন্তু। তো মানে গিয়ে বললাম যে কাকু আমাকে একটু শাক দাও, তো দশ টাকা দিলাম, টাকা নিতে চাইলো না, তো দিয়ে দিলাম, যেহেতু ওরা ওইগুলো করে খায়, টাকা না দিলে হয়। তো দশ টাকা নিয়ে গিয়েছিলাম, তো দশ টাকার শাক নিয়ে আসলাম আর কি। এবার আমি মুরগিদের খেতে দেব, কারণ সকালবেলা সাত সকালে একবার মুরগিদের খেতে দিয়েছি, তো এবারে একটু ওই শাকের পাতা টাতা দেবো, আবার দুপুরের দিকে খেতে দেবো। ওদের বার করলেই একেবারে বেরিয়ে আসে। আর আজকে দেখলাম তো একটা ডিমও পারেনি, তো শনিবারে আর কি ডিম তুলেছিলাম, তো শনিবার থেকে হিসাব করতেছি একটা ডিমও নেই, পারেনি, কারণ ওরা তো রেস্ট খাবে তাই না, নাগাতারে ডিম পাততে পারতে এক দুই মাস তো রেস্ট খাবে তাই না, সব সময় তো ডিমই দেয়। তো এই যে দেখুন আমার মূলা শাকের আর কি চেহারা, আর এখানে দেখতে পাচ্ছেন বেগুনের চেহারা, এখনও বেগুনে কুড়ি টুড়ি কিছুই আসতেছে না, তো ভালোই লাগে না আর কি। আর কবুতরদের তোমাদের এক ঝলক দেখিয়ে দিই। কবুতররা মনে হয় ডিম পেড়েছে কি পারে নাই, মানে ওই যেখানে আর কি খড়কুটো দিয়েছি ওই ওখানে যে চারটে থাক করা আছে, ওখানে ওরা মাঝে সাঝে দু একটা কবুতর থাকে। তো আমার আন্দাজ আইডিয়া মাথায় আমি লাগিয়েছি, মনে হয় এক জোড়া ডিম পেড়ে বসেছে আর কি। তো আলহামদুলিল্লাহ এই যে দেখুন আমি বেরিয়ে পড়লাম, মানে রান্না রান্না অর্ধেক হয়েছে, এখনও অর্ধেক হয়নি। তো বেরিয়ে পড়লাম কোথায় রেশন আনতে। আমার আব্বা জোরে চিল্লা হাল্লা করতেছে যে তোমার মাকে বলো রেশন আনতে। তো পাশাপাশি আর কি রেশন যেখান থেকে শাক নিয়ে আসছিলাম তার একটু আর কি দূরে। তো যেহেতু ছেলে আর কি পরীক্ষা দিতে গেল, মেয়ে দোকানে সেলাই অর্ডার পড়েছে, তো আমাকেই যেতে হবে তাই না, নাহলে আবার অনেক দূর থেকে টাকা দিয়ে নিয়ে আসতে হবে, কুড়ি টাকা তিরিশ টাকা ভাড়া রাস্তা দিয়ে গিয়ে নিয়ে আসতে হবে। সেই জন্য ভাবলাম যে না, পায়ে হেঁটেই যাই, এতটুকু এতটুকু রাস্তা পায়ে হেঁটে গিয়ে নিয়ে আসি। তো ওখানে দুটো ব্যাগ নিয়েছি। তো এই ব্যাগের মধ্যে আর কি আটা পাই আট প্যাকেট, আর চাল পাই আমরা কত কিলো, বারো কিলো। তো নিয়ে আসবো আর কি। তো মধ্যবিত্ত পরিবারে অল্প আয় থেকে টাকা জমানোর সহজ পদ্ধতি আমার মতো আপনারাও টাকা জমাতে পারবেন এই পদ্ধতিতে। গ্রাম্য জীবন, তো গ্রাম্য জীবন আর কি, গ্রাম থেকে সবজি টবজি নিয়ে আসলাম। এই যে দেখুন রেশনে চলে আসলাম অলরেডি। তো আমাদের যেমন আমার হাজবেন্ড যেমন আমাকে মাসে মাসের প্রথমেই আর কি, প্রথমে না দিলে মাঝখানে যায় বা লাস্টে দেয়। এই ইদানিং পাঁচ মাস থেকে কোনো পয়সা দিচ্ছে না, যেহেতু আমার হাজব্যান্ডের আর কি ইনকাম বর্তমান নেই। তো আমার ওর মনের ভাষাটা তো বুঝতে হবে, তাই না? তো প্রত্যেক মাসে সাত হাজার করে দেয়। তো ওখান থেকে আমি পাঁচশো হলেও দুইশো হলেও টাকা ওখান থেকে আমি save করতে পারি। বেশি ওখান থেকে save করা সম্ভব না, একশো টাকা হলেও ওখান থেকে save করতে পারি, এরকম পরিস্থিতি। তো অল্প আয় তো অল্প save করব, বেশি আয় তো বেশি save করব। বড় সংসারের জন্য বড় খরচ, বেশি সংসারের জন্য বেশি খরচ, যেরকম আয় সেরকম ব্যয়, তাই না? ওইভাবে আর কি তোমরাও আর কি ইনকাম করতে পারবে, মানে save করতে পারবে আর কি। আর আমি কিন্তু মানে মধ্যবিত্ত পরিবার হিসাবে অল্প আয় থেকে টাকা এভাবেই আর কি সহজ পদ্ধতিতে জমাই, তোমরাও জমাতে পারো। আর আমি কিন্তু সেলাই করি, ওখান থেকে কিছু আসে। সংসার সংসার খরচ থেকে দু দুশো হোক, একশো হোক বা পঞ্চাশ হোক, ও অতটুকুই আর কি save করি। এই যে একশো টাকা আজকে আমি রাখবো ওখানে ওই প্লাস্টিকের ভাঁড়ের মধ্যে। আর এখানে দেখতে পাচ্ছেন তিনটে ক্লিপ, ভালো সুন্দর পিছনে লাগানোর জন্য দোকান থেকে খুঁজে খুঁজে বার করেছি, কত সুন্দর। তো আমি আবার ব্যাগের ব্যবসা করি, আবার মুরগিরা ডিম পাড়ে ওগুলো বিক্রি করি। আমিও মোটামুটি এক হাজার হলেও জমাতে পারি, save করতে পারি, এক হাজার বা পাঁচশো এরকম হতে পারে। তো ওখান থেকে না বেশি কিছু জমে না, কারণ আমার পান সুপারি তো আছে, আবার নিজের একটা পার্সোনাল খরচ তো আছেই, তাই না? হাজব্যান্ড খাওয়া দেবে না আমাদের পার্সোনাল খরচ দেবে, তাই না? ওই দিক দিয়ে হাজব্যান্ড save আছে। মেয়ে মেয়েকেও দিতে হয় না পাঁচ টাকা, আমাকেও দিতে হয় না পাঁচ টাকা, হাজব্যান্ডকে ওই খাওয়াটাই দিতে হয়। আর আমাদের যে পার্সোনাল খরচ ওটা কিন্তু হাজব্যান্ড দেয় না, কারণ ওনা ওনারই বর্তমান ইনকাম নাই, তো আমাদের কী দেবে, তাই না? সেই জন্য আর কি অত ওনাকে অত চাপ দেই না, আমি নিজের থেকেই আর কি পকেট খরচটা চালিয়ে দিই। তো এভাবেই আর কি মানে আয় বুঝে ব্যয় করতে হবে। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।